খুবই সুন্দর চমৎকার কুয়াশায় ঢাকা দুপুর, দেখতে পারা চতুর্দিকে অনেক কুয়াশা, আর এই কুয়াশার মাঝখান দিয়া খুবই সুন্দর একটা রাস্তা গেছে, আর ও রাস্তা দিয়ে আমরা যাইরাম।
Sylhet to Jaflong, Jaflong road,
খুবই Sylhet two Jaflong, আর এই রোডটা হইল গিয়া হরিপুর পাড়ি দিয়াও খুবই সুন্দর চমৎকার রাস্তা। একটা অন্যরকম একটা ফিল আর মনের মধ্যে, যে সাইডো বাই দিয়ে হইলো কুয়াশা, ও দেখতে পাররা কুয়াশা, ওই যে কুয়াশা, চতুর্দিকে কুয়াশা, আর মাঝখান দিয়া যে আমরা যাইরাম রাস্তার, খুবই ভাল লাগে এরকম ফিল। এই একমাত্র শীতের সময় এরকম ফিল পাওয়া যায়, অন্য কোনো সময় এই ফিল আপনি পাইতা না। আপনি যদি শীতল ফিল অনুভব করতে চান মনের মধ্যে বা শরীরের মধ্যে যদি শীতলতা ভাব লাগাইতে চায়, তাইলে আপনি শীতের সময় সকালি টাইমে আপনি ভ্রমণ করবা যে কোনো জায়গা। যদি শীতের সময় যদি সকালি টাইমে আপনি ভ্রমণ করেন তাইলে কুয়াশাও পাইবা, আর শীতলতার যে একটা অনুভব আছে অনুভবটাও আপনি অনুভব করতে পারবা। এখন আবার সকাল না, এখন প্রায় আড়াই তিনটা বাজে, তারপরেও চতুর্দিকে কুয়াশা, কুয়াশায় ঢাকা, খুবই সুন্দর লাগে এবং ভালো লাগে, যা মানে আপনার ভাষায় প্রকাশ করার মতো নাই। এই ফিল্ডটা যে সরাসরি আইয়া লইব, বাইক হোক গাড়ি হোক, বাইক হইলে সুন্দর একটা ফিল লইতে পারবো, গাড়ি হইলে খারাপ হইতো না, মোটামুটি দেখিয়া আপনি ফিল লইতে পারবা।
বাইকেলে ঠান্ডা।
আর বাইক হইলে আপনি শরীরের মাঝে এই ফিলটা লাগাইতে পারবা। ওই যে দেখা একটা চমৎকার মনোমুগ্ধকর রাস্তা, আমার কাছে মনে হয় যে সিলেটের সবচেয়ে সুন্দরতম একটা রাস্তা হইল গিয়া এই হরিপুর টু জৈন্তা পর্যন্ত যে রাস্তা আছে, এই অতখান জায়গা আমার কাছে মানে খুবই সুন্দর লাগে এবং মনোমুগ্ধকর ভালো লাগে। আবার জৈন্তা থেকে সেই সাইডের রাস্তাও অন্যরকম আর একটা ফিল হয়, এক এক সাইডের এক এক ফিল দে। ও দেখতে পাররা চতুর্দিকে আপনার কুয়াশা ঢাকা, ওই যে, আর মাঝখান দিয়ে এই মনোরম মনোমুগ্ধকর এই রাস্তাটা গেছে। আপনার তার কাছে কিলা লাগলো এই রাস্তার একটু জিও করবা, কত সুন্দর রাস্তা দেখলাই না, এটা রাস্তা পাইবা এদিন।
ওয়াও, সেই একটা ফিল, খুবই সুন্দর লাগে। আপনারা যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবা। আর এই রাস্তা কার কতটুকু ভালো লাগে ওখান জানাইবা, কারণ এই রাস্তা বাদি সব যাতায়াত করছেন আর যাতায়াত করছেন বিদায় আপনারা এই রাস্তা সম্পর্কে জানবা। এর লাগে এই রাস্তা আপনাদের কাছে কিলা লাগে লাইক কমেন্ট করে জানাইবা। আর এই ভিডিওটা এই পর্যন্ত, সব ভালো থাকুকা। আসসালামু আলাইকুম।